আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নরওয়ের যাদের ইচ্ছা যে আমরা নরওয়েতে গিয়ে প্রচুর পরিমাণ টাকা আয় করব, তারা কিন্তু স্টুডেন্ট ভিসায় যাওয়ার পরেও কিন্তু তাদের এই এটা মানে উদ্যোগটা মানে সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনি অন্য অন্য যে কাজের ভিসায় যাবেন বা আপনি ইউরোপের অন্য অন্য দেশে দুই চার পাঁচ দশ বছর কষ্ট করে কাগজ পাওয়ার পরে গিয়ে কাজ করবেন, এরকম আপনার মাথায় একটা টার্গেট থাকবে, তাতে কিন্তু অনেক সময় আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণ মানে ভালো কোয়ালিটি এবং অনেক ভালো রেজাল্ট সম্পন্ন অনেক ভাইরা আছে। এবং যারা যারা আপনারা এই নরওয়েতে যারা আসবেন তাদের অবশ্যই তাদের কিন্তু ইংলিশে তাদের ভালো মেধা থাকতে হবে। আপনি তো ইংলিশে আপনাকে কথা বলতে হবে, আপনি তো আর নরওয়ের ভাষা জানেন না, তো এজন্য আপনার কোয়ালিটি ওইরকম হতে হবে। তারপরে আপনি যখন স্টুডেন্ট বিষয়ে সেখানে যাবেন, তারপরে কিন্তু আপনার টাকা ইনকামের একটা সোর্স পাবেন, আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন। এবং আপনি বাংলাদেশ থেকে যা কিছু গুছিয়ে আনবেন, গুছিয়ে আপনি যাবেন, যাবার পরে ওখানে কিন্তু আপনি সব কিছু আবার রেডি রাখবেন যে আপনি কোথায় গিয়ে উঠবেন, কিভাবে করবেন, কিভাবে কাজ করতে পারবেন, কিভাবে আপনি সব কিছু আপনি গোছাবেন, এগুলি কিন্তু আগে থেকেই আপনাকে খেয়াল রাখতে হবে, যাতে আপনি ওখানে দ্রুত গিয়েই আপনি এটা করতে পারেন। আর যদি এটা না করেন তাহলে ওখানে গিয়ে কিন্তু আপনাকে কিছুদিন সময় নিতে হবে, বাংলাদেশ থেকে আপনাকে এক্সট্রা টাকা নিয়ে সেখানে চলতে হবে। আর আমি যেটা বললাম যে ওখানে গিয়ে আপনি কাজ করতে পারবেন। আমরা অনেকে ভাবে যে নরওয়েতে প্রচুর পরিমাণ ট্যাক্স কেটে নেয়, আসলে ইউরোপের সব দেশেই ট্যাক্স কেটে নিয়ে যায়। জার্মানিতেও আপনারা দেখবেন প্রচুর পরিমাণ ট্যাক্স কেটে নিয়ে যায়, আরও ইউরোপের অন্য অন্য যে কোনো সব দেশেই ট্যাক্স নেয়। যে দেশে মানে ট্যাক্স যত বেশি নেয় ওই দেশ তত বেশি উন্নত, মানে জনগণের কাছ থেকে ট্যাক্স নিয়েই কিন্তু তারা ধনী। এবং এটা না বললেই হয়, নরওয়েতে আপনার যে চলাফেরার মান বলুন, চিকিৎসার মান বলুন, এক্সট্রা যে আপনাকে যে তারা সার্ভিসগুলো দেবে, এগুলি কিন্তু অনেক শান্তিপূর্ণভাবে আপনারা নিতে পারবেন। আর আমরা যে অনেকে বলি না অনেক ঠান্ডা, ঠান্ডা কোথায়? ইউরোপের বিভিন্ন দেশেই ঠান্ডা আছে, একটু কম বেশি, নরওয়েতে বেশি, কিন্তু আপনি তো ঠান্ডার ভিতরে বাইরে গিয়ে আপনি তো মানে ঘোরাঘুরি করবেন না। আপনাকে জাস্ট কি করতে হবে, আপনি আপনার বাসায় তো আর আপনার ঠান্ডা নেই, এবং আপনি যেখানে জব করবেন সেখানে আপনার ঠান্ডা নেই, আপনার যে ইউনিভার্সিটি সেখানেও কিন্তু আপনার ঠান্ডা নেই। ঠান্ডা হচ্ছে কোথায়? বাইরে যখন আপনি যদি এক্সট্রাভাবে ঘোরাফেরা করতে চান, হাঁটাচলা করতে চান, তাহলে একটু ঠান্ডা লাগবে। এবং এজন্য আপনাকে অবশ্যই শীতের পোশাক বা যেগুলি পরা দরকার ওই প্রস্তুতি নিয়েই কিন্তু আপনাকে বাইরে নামতে হবে। এবং যাদের গাড়ি আছে তাদের তো ঠান্ডা তারা বুঝবোই না যে তার ঠান্ডা আছে। আপনি যখন এরকম একটা দেশে যাবেন অবশ্যই আপনি বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে, যাতে ওখানে গিয়ে আপনি খুব সহজে ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন।
কারণ ইংলিশ আপনি কোর্স করে খুব দ্রুত ড্রাইভিং করে নিলেই তো আপনি গাড়িও নিতে পারবেন। গাড়ি নিলে কিন্তু তখন কিন্তু আপনি ঠান্ডা আপনার মালুমই হবে না, শুধু আপনি টাকা ইনকাম করবেন, আপনি কাজে যাবেন, কাজ থেকে বাসায় আসবেন। এটাই হচ্ছে আসল মেইন আমাদের উদ্দেশ্যই তো এটা। আমাদের উদ্দেশ্য এটা না যে নরওয়েতে যেখানে যেখানে ঠান্ডা আছে সেখানে গিয়ে আমরা ঘুরবো। আমরা তো ঘোরার উদ্দেশ্যে সেখানে যাওয়ার ইচ্ছে না। বাংলাদেশি ভাইয়েরা আমরা যারা যাই, আমাদের উদ্দেশ্যই হচ্ছে টাকা ইনকাম করার। তো আপনি টাকা ইনকাম কিভাবে করবেন? স্টুডেন্ট হয়ে আপনি সেখানে গেলেন, আপনার ইউনিভার্সিটির সব ঝামেলা শেষ, আপনি নিজেই এটা করতে পারবেন, করা শেষ হয়ে গেল। তারপর আপনি কাজ খুঁজবেন। তো আপনি যেখানে কাজ খুঁজবেন সেখানে স্টুডেন্টের জন্য কিন্তু অনেকটা সুযোগ আছে, আবার অনেকটা সুযোগ নাই। দেখবেন যে স্টুডেন্টদের কাজ করার অনুমতি থাকে কম, কিন্তু আপনি যেখানে কাজ করবেন সেখানে আপনার তাদের সাথে গুড একটা সম্পর্ক হয়ে গেল। ভালো একটা সম্পর্ক হওয়ার কারণে কিন্তু আপনাকে, আপনি যদি আশি ঘন্টা আপনার কাজের পারমিট থাকে, আপনি আশি ঘন্টা কাজ করলেন, আশি ঘন্টার টাকা আপনাকে পে করবে, ট্যাক্স যেটা নেয় সেটা তো নিয়ে যাবে, তারপর আপনি যেটা পান সেটা পাবেন। কিন্তু দেখা যায় যে ম্যাক্সিমাম জায়গায় কোম্পানি হোক, যে আন্ডারেই আপনি কাজ করেন না কেন, সেখানে কিন্তু মানুষ কিন্তু ছুটিতে চলে যায়, কেউ দেশের বাড়ি চলে যায়, কেউ এদিকে যায়, মানে একজন এক মানে যেতেই থাকে। আর আপনি নতুন যখন যাবেন তখন কিন্তু আপনি তাদের বলতে পারবেন যে আমি কিন্তু একটু বেশি ঘন্টা কাজ করতে পারবো, মালিকরে বা শেফরে আপনি বললে দেখবেন যে আপনি কিন্তু অনেক, যদি আপনার কাজ করার ইচ্ছা থাকে তখন কিন্তু দেখবে যে ছেলেটা তো ভালোই, কিন্তু কন্ট্রোলে যে আসবে, আসলেও কিন্তু তারা বুঝতে পারবে না। কিভাবে বুঝতে পারে না এটা তারাও বোঝে, তারা বুঝেও তারা না বোঝার ভান করে, তাদেরও লোক দরকার কাজের। তাদের যে অপশনগুলি দেওয়া ওইটা ফুলফিল করে ওইসব দেশে যারা কাজ করবে, এটা কিন্তু অনেক তারা বোঝে অনেক টাফ, তারপরও যে কাজ করতে আছে আলহামদুলিল্লাহ ভালো। তো দেখা যাবে যে আপনি কেন এক আশি ঘন্টার জায়গায় কেন আপনি আরো পঞ্চাশ ষাট ঘন্টা একশো ঘন্টা আপনার কাজ বেশি করে ফেললেন মাসে, কারণ লোক দরকার। আপনি যে ধরনের কাজ ওখানে যে পজিশনের কাজই হোক না কেন, আপনি যদি তাদেরকে সাহায্য করেন, তৈরি করে দেন, কিছু যাই করেন না কেন, আপনি কাজ করলেই আপনার টাকা এক্সট্রা যে আপনারা ঘন্টাগুলি কাজ করবেন, এটা কিন্তু ট্যাক্সটা কিন্তু সরকারকে দেখাবে না ওই মালিক, ওটা কিন্তু আপনিই পাবেন। তাই একটু হিসাব করুন। আমরা অনেকে ভাবি যে ট্যাক্স কেটে নিয়ে যাবে, ট্যাক্স কেটে নিয়ে যাবে, কিন্তু এর ভিতরে অনেক ফাঁকযোগ থাকে, অনেক অপশন থাকে। ট্যাক্স নেবে, আপনি যে কাগজে যে কাজটা করবেন সেটা ট্যাক্স আপনার নিল, কিন্তু আপনি যে এক্সট্রা যে আপনাকে একটা পার্ট টাইম জবের যে একটা অপশন থাকবে সেটা তো আর ট্যাক্স নেবে না, সেই টাকাটা কিন্তু আপনি পুরোপুরি পাবেন অন্য জায়গায় করলে। এবং ওই জায়গায় করবেন একদিন, সেখানে কেন আপনি আরও বেশি কাজ করলেন, মানে এক্সট্রা ঘন্টা, এই এক্সট্রা ঘন্টার টাকার কিন্তু ট্যাক্স অতটা মালিকরা পে করে না, গভর্নমেন্টকে দেয় না, ওই টাকা কিন্তু পুরোপুরি আপনি পাবেন এবং আপনি আপনাকেই তারা দেবে। এরকমের হিসাব করলে দেখা যায় যে আপনার অনেক টাকা আপনার বেতন হয়ে যায় নরওয়েতে। এবং অনেক সময় এই ঠান্ডা যে ছয় মাস থাকে, যে তুষার হয়, বরফ পড়ে, এই সময় যদি আপনি, তারাই আপনাকে শীতের পোশাক, জুতা সব কিছু তারা দেবে আপনার প্রত্যেকের জন্য। এখন আপনি এই ওই সময় যদি তাদের একটা চ্যানেলের মাধ্যমে তাদের একটা মানে ইয়ে থাকে, মানে গ্রুপ থাকে, গ্রুপ কীরকমের, মানে একটা কোম্পানি থাকে, তারা লোক পায় না, তাদেরকে আপনি তাদের সাথে যদি সেখানে জয়েন করতে পারেন, তাদের আন্ডারও আপনি কাজ করতে পারবেন, সেখান থেকেও আপনি টাকা পাবেন। মূল কথা হচ্ছে আপনাকে যদি ঘন্টায় দেখা যায় যে আপনার ঘন্টায় যদি পঁচিশ ইউরো পে করে বা তিরিশ ইউরো পে করে বা বাইশ ইউরো পে করে, আপনি দেখুন যে আপনি ঘন্টায় কাজ করলে আপনার ট্যাক্স যতই কেটে নেক না কেন আপনার টাকা তো আসতেছে। তা দেখা যায় যে যারা পরিশ্রমী, আমাদের বাংলাদেশের মানুষ সকাল সাতটায় ডিউটিতে যায় আর রাত্রে বাসায় আসে, মানে দিয়ে সারাদিনই কাজ করে। এখানে কিন্তু সারাদিন না, ওই ডিউটিটা যদি কষ্ট করে যদি তারা এই সমস্ত দেশে করতে পারে তাহলে কত টাকা ইনকাম করা যায়, অনেক টাকা ইনকাম করতে পারবে। কিন্তু সবাই কিন্তু পারে না। অনেকে চিন্তা করে আসছে একটু ঘুরবো, এদিকে যাবো ওদিকে যাবো, এই সাত ঘন্টা আট ঘন্টা কাজ করবো, সপ্তাহে চার দিন ডিউটি করবো, এত টাকার দরকার নেই। তাদের যে বেতন সেটার সাথে আর যারা হার্ড ওয়ার্কিং করবে, যারা বেশি ঘন্টা কাজ করবে, তাদের বেতন কিন্তু হবে না। কারণ এটা আমার বলার উদ্দেশ্যই হচ্ছে অনেকের কমেন্টে এরকমটা দেখা যায় যে ওখানে আসলে ইনকাম কত, খরচ কত। খরচ হচ্ছে আপনার নিজের উপরে। আপনি যদি এখন কাজ করে যদি গাড়ি নিয়ে যদি একটা পার্টিতে যান, এটা যদি আপনি এক্সট্রা খরচ করেন, সেটা তো মানে এটা তো আপনার উপরে। আপনি আজকে ইনকাম করলেন বিশ হাজার টাকা, আপনি বিশ হাজার টাকাই খরচ করলেন, আপনার এক টাকাও থাকলো না, কোনো মানে হয়? মানে হয় না। তো আমাদের দেশে যারা যায় তারা কিন্তু সবাই টাকা সেভ করার চেষ্টা করে, তারা চিন্তা করে ওই বাসা ভাড়াটাই নরওয়েতে একটু বেশি টাকা চায়, এছাড়া কিন্তু আপনি খরচ না করতে চাইলে অত টাকা আপনার খরচ হবে না। এটা গেল স্টুডেন্ট হয়ে এবং জব বিষয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের এই অপশনটা থাকে, মানে আমি যেটা বললাম আর কি, আপনি স্টুডেন্ট থাকবেন, আপনি পড়াশোনা ঠিকই আপনার চালিয়ে যেতে হবে। আপনারা মনে করুন আপনি আপনাকে এইভাবে সিলেক্ট করতে হবে, আপনি কলেজে গেলেন, কলেজ আপনার কত ঘন্টা, আপনার সপ্তাহে দুই দিন তো কলেজ আপনার বন্ধ থাকবে, তারপরও আপনি চেষ্টা করলে একদিন দুই দিন কলেজ না গিয়েও আপনি পারবেন। যদি তারপরে বাসায় এসে যদি আপনি অন্য স্টুডেন্টদের থেকে যদি আপনি ইনফরমেশন নিয়ে ওই পড়াশোনা বাসায় বসে করেন, এভাবেও হয়। অনেকে বেশি কাজ করার জন্য পাঁচ দিন কলেজ করতেও পারে না, কেন তিন দিন করে চার দিন করে, এবং কলেজ শেষ হয়ে যাওয়ার পরে আপনি দেখবেন যে কোন জায়গায় আপনি কাজের কাজটা ধরতে পারেন, ওইরকমভাবে আপনাকে কাজ খুঁজতে হবে। আর একটা বিষয় মনে রাখতে হবে, বারো মাসের ভিতরে দেখা যায় অনেক কয়েক মাসে আপনার কলেজ বন্ধ থাকে, ওই মাসগুলি কিন্তু আপনি ফুল ডিউটি করতে পারবেন। এক্ষেত্রে স্টুডেন্টদের অনেক ভালোটা ভালো থাকে অপশন। আর স্টুডেন্ট যারা, তারা কিন্তু এইভাবে একটা জায়গায় কাজ করে তাদের মন জয় করতে পারলে সেখান থেকেই কিন্তু পার্মানেন্টলি জব পেয়ে যায়। আর পার্মানেন্টলি জব হয়ে গেলে কিন্তু সেখানে আপনার থাকা, এবং সেখানে রেসিডেন্ট পারমিট পাওয়া সব কিছু কিন্তু আপনি আপনার হয়ে যাবে। প্রথম অবস্থায় কিন্তু আপনি রেসিডেন্ট পারমিট পাবেন না, কোনো স্টুডেন্টদের স্টুডেন্ট কার্ড পাবেন, ওই কার্ডে আপনাদের একটা কাজের অপশন থাকে, এক্সট্রাভাবে থাকে। পরবর্তীতে আপনাকে ধাপে ধাপে তাদের স্টেপগুলো পূরণ করতে হবে, স্টেপ বাই স্টেপ, তখন আপনি সব আপনার হবে। তো এই তো এখন আমরা যদি বলি ট্যাক্স কেটে নিয়ে যায়, ট্যাক্স কেটে নিয়ে যায়, তাহলে এটা বললে তো হবে না। ট্যাক্স তো আপনাকে আপনার ইউরোপের সব দেশই আপনার কাছ থেকে ট্যাক্স নিয়ে যাবে। জার্মানিতেও কিন্তু দেখা যায় যে আপনি দুই হাজার ইউরো যদি আপনি বেতন পান, মনে করেন যে দুই হাজার ইউরো আপনি বেতন পাইলেন, আপনার কাছ থেকে সাতশো ইউরো আপনার কাছ থেকে ট্যাক্স কেটে নিয়ে যাবে। তাহলে আপনার দুই হাজার থাকে আপনার তেরোশো টাকা। তাহলে এখানেও তো আপনার দেখা যায় যে তেতাল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ট্যাক্স আপনার কাছ থেকে কেটে নিয়ে যায়। কিন্তু মানুষরা কী করে, এত ট্যাক্স তারা ওই যে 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 জায়গায় আপনি কাজ করবেন সেই মালিকই এটা স্যাক্রিফাইস করে ট্যাক্সটা কমিয়ে দিয়ে অপশনটা সিস্টেম করে, মানে আপনাকে অন্য সিস্টেমে তারা কন্ট্যাক্ট করে সিস্টেম করে আপনি যাতে আপনার বেতনটা বেশি পান, এটা সিস্টেমে তারা পাওয়াই দেয়। কিন্তু ওই যে তেতাল্লিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট বা নরওয়ে পঞ্চাশ পার্সেন্ট যে ট্যাক্স, ওটা কিন্তু অফিসিয়ালি ট্যাক্স। এটা কিন্তু আমরা যারা মানে হার্ড ওয়ার্কিং যারা করি, যারা নর্মাল যারা জব করি, এটা কিন্তু তাদের বেলায় না। নরওয়েতে দেখা যায় অনেক অফিসিয়ালি জব করে, কেউ ব্যাংকে জব করে, কেউ আরটিকে, মানে তাদের তো স্যালারি অনেক টাকা, তাদের কাছ থেকে ট্যাক্স প্রচুর পরিমাণ চলে যায়, ওই অনুসারেই ট্যাক্সটা আসে। কিন্তু একটা কোম্পানি, একটা রেস্টুরেন্ট মালিক তারাও বুঝতে পারে যে একটা লোক এত ঘন্টা কাজ করে, যে এত ঘন্টা ট্যাক্স দিয়ে দেয় সরকারকে, তাহলে এই বেতন পাবে কি? এক্ষেত্রে কিন্তু তাদের লোকের দরকার, এবং বেতন কম হলে কিন্তু মানুষ কাজও করতে চায় না। বিষয়টা আপনারা মনে হয় বুঝতে পারছেন। ট্যাক্স যতই নেক না কেন নরওয়েতে তারপরও অনেক টাকা স্যালারি, যেটা আমি ইতিমধ্যে আপনাদেরকে বলেছি পিছনের ভিডিওতে। আর একটা বিষয় হচ্ছে নরওয়ে কিন্তু টাকার মান কিন্তু দেখতে গেলে যে অনেক কম। যেমন আপনি দেখবেন যে জার্মানিতে বা ইটালিতে ইউরো চলে, নরওয়েতে কিন্তু ইউরো চলে না, সেখানে কিন্তু ক্রোন চলে, মানে তারা টাকাকে ক্রোন বলে। এখন এখানে কিন্তু এক ইউরো বাংলাদেশে কিন্তু হয়ে যায় একশো পঁয়ত্রিশ ইউরো, পঁয়ত্রিশ টাকা সরি, এখানে এক ইউরো বাংলাদেশে একশো পঁয়ত্রিশ টাকা হয়ে যায়। নরওয়ের কিন্তু ওই এক ক্রোনই কিন্তু বাংলাদেশে দেখা যায় দশ টাকা, তারপরে সামথিং কিছু হয়। কিন্তু জাপানে দেখবেন যে জাপানের এক টাকা মানে জাপানের চেয়ে বাংলাদেশের টাকার মান অনেক বেশি। তারপরে জাপান কেন এত উন্নত, এত ধনী কেন, এটা আমাদেরকে বুঝতে হবে। অনেকে আমরা ভাবি যে নরওয়ের টাকার মান বাংলাদেশের টাকার চেয়ে মানে ইউরোপের জার্মান, ফ্রান্স, ইটালি এর থেকে কম বিদায় মনে হয় যে ওখানে অনেকটাই, তা না, না অনেক ধনী দেশ। এছাড়াও আরও ক্যাটাগরি রয়েছে, আপনার দেখবেন সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, এই সমস্ত দেশেও অনেক বেতন আছে, হাই কোয়ালিটি বেতন আছে, এর জন্য অনেক প্রসেসিংও আছে। এবং নরওয়েতে বিষয় নিয়ে কথা। তো এই জন্য আজকে নরওয়ে স্টুডেন্ট ভিসা আপনাদেরকে যতটুকু ধারণা দিলাম, আপনারা মনে হয় যে ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদেরকে আপনাদের ধারণা আসবে, আপনারা একটু বুঝতে পারবেন যে এইভাবে করে যারা ভালো কোয়ালিটি ভাইরা আছেন বাংলাদেশে, তারা কিন্তু এভাবে করে প্রসেসিং করে আপনারা কিন্তু নরওয়েতে স্টুডেন্ট ভিসা এভাবে আসতে পারেন। অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জব ভিসা কীভাবে আসা যায় এবং জব ভিসার ভিতরেও অনেক ক্যাটাগরি আছে, কিভাবে কীরকম কী করতে হবে এ নিয়ে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসব। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন চ্যানেলটির এবং সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।